সেখান থেকে নাঙ্কি, লাভলি লাভলি, এমানুয়েল, এমানুয়েল গোল হতে পারে এবং গোল আবার এমানুয়েল, গোল এমানুয়েল আবারও গোল করেছে। ও লাভলি সেভ, গোল করেছে। ও লাভলি সেভ বিটুদা, লাভলি সেভ। ঠিক আছে, চিল্লারের সাথে কিন্তু রিজুর কি হচ্ছে বুঝলাম না। চিল্লার কিন্তু সব মাঠে বেশি মাথা গরম করে, এতটা মাথা ভালো ভালো নানকি প্রীতম বল শুনলে এমানুয়েল, ও এমা কভারিং এ নিল বলটা, গোল আসতে পারেন, গোল এমানুয়েল, গোল করলো এমানুয়েল। ড্যানিয়েল ভার্সেস এমানুয়েল, নানকি উদ্দেশ্য
বাবর আর নন্টে আছে হয়তো, দীপেন্দু বিশ্বাস মোহনবাগানের যে জুনিয়র প্লেয়ার আছে, একই পাড়া।
ঝোড়ো টুবাই থেকে corner, Daniel versus Emmanuel, Nonte থেকে ফাউল হলো কিন্তু ওখানে। এমানুয়েল আগের ম্যাচে কিন্তু গোল পেয়েছে এমানুয়েল, এবং নানকিও গোল করেছিল, আর আরহাম এন্টারপ্রাইজের হয়ে ঘেটু গোল করেছিল, যদিও ঘেটু আপাতত নেই টিমে, রিজার্ভে আছে। কর্নার হয়েছে, সো আবারও থ্রো, কর্নার মেবি
খোলা গেট প্লেয়ার খোলা আছে, গেট প্লেয়ারই খেলা আছে, গেট প্লেয়ার খোলা আছে।
বুম্বা, ও লাগলো, ফাউল।
Daniel, Emmanuel, so ও বুম্বা থেকে চিল্লার, আবার বুম্বা, দূর থেকে শট, এলোমেলো শট, ঝোড়ো থেকে নন্টে, বুম্বা থেকে ড্যানিয়েল, ড্যানিয়েলকে মার্ক করছে বাবর, প্রীতম ভালো নিয়েছিল বলটা, ফাউল কিন্তু হলো। ব্যাক পাস বিট্টুদা, টুবাই বলটা মারতে পারলো না কিন্তু, দর্শকের হয়তো গায়ে লাগলো। ওখানে হঠাৎ কি হলো?
থেকে
Emmanuel foul maybe,
ভালো নিয়ে
goal kick. এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, তবে গোল কিন্তু কোনো দিকেই হয়নি, শূন্য শূন্য স্কোর লাইন। এদিকে রয়েছে আরহাম এন্টারপ্রাইজ, গোল রয়েছে বিট্টুদা, টুবাই, প্রীতম, বুম্বা,
সংগ্রাম দাস আগের খেলায় উঠে গেছে,
প্রীতম,
আজকে আর
বুম্বা, প্রীতম, ড্যানিয়েল, চিল্লার এবং বুবাই রয়েছে। আরো বেশ কিছু প্লেয়ার রয়েছে রিজার্ভে যদিও। আর এদিকে সাদা জার্সিতে রয়েছে ঝোড়োর মোড় বন্ধু একাদশ, এমানুয়েল, নানকি, আর রয়েছে ঝোড়ো, নন্টে, সাধো, বাবর এবং গোলে রয়েছে রিজুদা। খুব ভালো দুটো টিম, স্ট্রং দুটো টিম। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, ফার্স্ট হাফে কোনো গোল আসেনি।
সাধু
ও ঝোড়ো ভালো,
আবার ইমানুয়েল।
এমানুয়েল ভালো কভারিং এ নিল বলটা, গোল আসতে পারেন, গোল এমানুয়েল।
গোল করলো এমানুয়েল, দুর্দান্ত গোল এমানুয়েল। বারে বারে সেই বলের খিদেটা ছিল এবং সেখান থেকে গোল করলো। এর আগের ম্যাচেও কিন্তু গোল করেছে এমানুয়েল। অর্থাৎ ঝোড়োর মোড় বন্ধু একাদশ এগিয়ে গেল, পিছিয়ে পড়লো আরহাম এন্টারপ্রাইজ। আরহাম এন্টারপ্রাইজ খিদিরপুর আপাতত পিছিয়ে পড়লো কিন্তু, তবে সময় আছে, দেখা যাক সেই সময়ের মধ্যে গোল পরিশোধ হয় কিনা। ফাউল বিট্টু, আবার এমানুয়েল, সেখান থেকে নাঙ্কি, সেখান থেকে নাঙ্কি, লাভলি ফাউল, ফাউল হয়েছে। বাবর
শট
সাধু মিস পাস, চিল্লার, চিল্লার থেকে বুম্বা, বুম্বা থেকে বুবাই, এমানুয়েল আবারও গোল করেছে। ও লাভলি সেভ বিটুদা, ও লাভলি সেভ বিটুদা, লাভলি সেভ, দারুণ সেভ বুম্বা, ভালো। ও না, জায়গা মতো রাখতে পারেনি বলটা। এ প্রান্ত থেকে ও প্রান্ত, প্রীতম থেকে বিট্টু, উদ্দেশ্য ড্যানিয়েল, বাবর, আবার এমানুয়েল, এমানুয়েল
গোল হতে পারে।
গোল দেওয়া হয়েছিল, তবে তার আগে হ্যান্ডবলের আবেদন ছিল, কিন্তু হ্যান্ড দেওয়া হয়েছে, অর্থাৎ গোল হয়নি। ও টুবাই ছেড়ে দিলেও কিন্তু গোলে থাকতো হয়তো বলটা। রিজু থেকে উদ্দেশ্য নাঙ্কি, তবে আবারও সেই লাকি চার্ম, লাকি চার্ম ঘেটুদা মাঠে এসছে বুবাইয়ের জায়গাতে। তবে এর আগের ম্যাচে নেমেই কিন্তু ম্যাচে গোল করেছিল ঘেটু। এমানুয়েল ভালো গোল করেছে এমানুয়েল। নাঙ্কি, থ্রো সাধু থেকে বাবর, চিল্লার থেকে বিট্টু, ঘেটু,
ধন্যবাদ ভাই, স্কোর লাইন এক শূন্য।
ও Emmanuel versus Daniel,
খুলনার ডিফেন্সটা খুব ভালো খেলে, ডিফেন্সটা ভালো খেলে,
Bittu,
সাইডে ছিল, কোথায় দিয়েছে, ফ্রি মাংকি দিয়েছে, ওটাও ভালো হয়েছে।
Pritam, Ghetu Ghetu Ghetu, danger shot. Pritam বল শুনলে এমানুয়েল, ও এমানুয়েল এদিকে দিতে পারতো বলটা, বলটা দিতে পারলেই কিন্তু গোল আসতে পারতো হয়তো।
কাজল গ্রুপ মাঠের তলা, আপনারা গুটি গুটি পায়ে মাঠের দিকে এগিয়ে আসবেন।
ঘেটু, উদ্দেশ্য ড্যানিয়েল, বাবরের ক্লিয়ারেন্স এমানুয়েল, আবারও নাঙ্কি, ভালো নাঙ্কি, দারুণ ম্যাচ হচ্ছে।
দর্শক প্রচুর, এখন কিন্তু দর্শক এত দর্শক এখন মাঠ ছাড়ায়নি।
মিস পাস
খোলা আছে বলতে
ড্যানিয়েল,
এই মুহূর্তে সাতাশ তারিখে মহামিলন রয়েছে, তারপর রয়েছে, লালঘরে রয়েছে।
আবারও এমানুয়েল, ও ও না একটু বড় হয়ে গেল। সাধু,
চিল্লা ভেটু।
আবারও ব্যাক পাস, থ্রো, ও এলোমেলো শট, ঝোড়ো, থ্রো,
হ্যাঁ, চণ্ডীপুরে বড় খেলাটা আছে, আর লেবুঘরে তো একটা খেলা রয়েছে, রাজারাজি ফ্যান্স ক্লাবের খেলা রয়েছে।
এমানুয়েল, মিস পাস,
টাইমিংটা এখন একই আছে।
এলোমেলো ক্লিয়ারেন্স,
স্কোর লাইন
বিট্টু থেকে ঘেটু,
বিট্টুদা দক্ষিণটা খুব সুন্দর
ভালো নানকি থেকে আবারও বিট্টু, চিল্লার, গুড বল, ও ড্যানিয়েল ভালো বল দিয়েছিল চিল্লার।
পাঁচফোড়নের আওয়াজ।
নানকি গোল আসতে পারে, ও বিট্টু থেকে ঘেটু, প্রীতম, প্রীতম রিজু ভালো সেভ ঝাঁপিয়ে, কর্নার হতে পারে। ওখানে রিজুর সাথে আবার চিল্লারের কি হচ্ছে এটা?
চিল্লার সাথে রিজু, চিল্লার সাথে রিজু, বিট্টুদা গোল চেষ্টা, ভালো বল,
এমানুয়েল, এমানুয়েল গোল হতে পারে এবং গোল আবার এমানুয়েল গোল করে দিল এমানুয়েল, আরো একটা গোল, জোড়া গোল এমানুয়েলের, কিন্তু দুর্দান্ত গোল।
প্লেয়ারদের উদ্দেশ্যে বলবো, খেলার মনোভাব নিয়ে মাঠে খেলুন।
কি হয়েছে বুঝলাম না,
সংগ্রাম বলে স্কোর লাইন নিয়ে
বুঝতে পারছি না কিছু, যে গোল হলো কি হলো না,
গোল দেওয়া হয়নি
আসলে প্রবলেমটা কি হলো বুঝলাম না। গোল হয়ে গেছে, গোলের বাঁশিও পড়ে গেছে, তবে বলতে চাইছিল বোধহয় বলটা বাইরে থেকে এসছে, এরকম কিছু হয়েছে কিনা বুঝতে পারিনি আমি যদিও।
চিহ্ন বল
And time up, time up কিন্তু
বলটা ব্রিজের দিকে গিয়েছে।
হয়তো রেফারি এই জন্যই গোলটা দিলেন না যে খেলা হয়তো প্রায় শেষের দিকে ছিল সেই জন্য।
বল বল দুটো বল সব ক্লাবেরই।
এদিকে চিল্লারের সাথে কিন্তু রিজুর কি হচ্ছে বুঝলাম না। চিল্লার কিন্তু সব মাঠে বেশি মাথা গরম করে, এতটা মাথা গরম করা উচিত না।
খেলা শেষ হয়ে গেছে, মাঠ ছেড়ে চলে যান। উভয় দলের খেলোয়াড়দের বলছি, আপনারা মাঠ ছেড়ে চলে যান। Man of the match Emmanuel, Emmanuel man of the match, ঝোড়ের মোড়ের দশ নম্বর খেলোয়াড়, ম্যান অফ the match ঝোড়ের মোড়ের দশ নম্বর খেলোয়াড়।
দর্শক ভাইদের উদ্দেশ্য করে বলছি, দর্শক ভাইদের অনুরোধ করছি ভাই, বারবার করে।